অনেক দিন থেকে আমার ছেলে বলতেছে waffle মেকার আনবে, ও waffle পছন্দ করে। তো ওই দিন আমরা চলে গিয়েছিলাম মার্কেট এবং সেটা দেখার পর এই waffle মেকারটা নিয়ে আসে। তো বাসায় আনার পর দুই দিন থেকে আমার মেয়ে বলতেছে waffle বানানোর জন্য, কিন্তু সময় পাচ্ছিলাম না। তো আজকে বানিয়ে নিলাম waffle এবং ব্যাটারটা বানিয়েছি প্যানকেক যেভাবে বানায়। তো এদিকে আমি অয়েল ব্রাশ করে নিতেছি waffle মেকারের মধ্যে এবং ওয়াফেলটা বানানোর জন্য আমি রেডি করেছিলাম যে ইনগ্রেডিয়েন্টস বা যে ব্যাটারটা, সেটা আসলে প্যানকেকের মতোই বানানো হয়, প্যানকেক যেভাবে বানানো হয়। আমি এটার মধ্যে ফ্লাওয়ার অ্যাড করেছি, তারপর দিয়েছি দুটো ডিম, চিনি, অয়েল, তারপর বেকিং পাউডার এবং দুধ। সেটা মিক্স করে আন্দাজ মতো আমি ব্যাটারটা বানিয়েছি। তারপর সমান করে দিয়েছি এই পুরো দু জায়গায় মিলে ছড়িয়ে দিতে হবে এবং সুন্দর করে একটা শ্বাস পড়ে। এবং এই প্রথম আমি waffle বানিয়েছি, তো আসলে জানাও ছিল না, একটু ইউটিউবে দেখেছিলাম কীভাবে বানায় এবং ওটা সুন্দর করে দেওয়ার পর এটা মুখ লাগিয়ে নিতে হবে এবং টাইমটাও কীভাবে সেট করতে হয় জানা ছিল না, কিন্তু এটা লাগানোর পর নিজে নিজেই অটোমেটিক গরম হয়ে যাওয়ার পর একটা শব্দ হয়, তারপর একটা ধোঁয়া বের হয়। তো আমি প্রথমে চেক করে নিয়েছিলাম আসলে সেটা হয়েছে কিনা, খুলে দেখলাম আসলে প্রথম ইলেকট্রনিক জিনিস ইউজ করলাম আমার একটু ভয় লাগে। খুলে দেখার পর দেখলাম সেটা হয়নি, একটা সুন্দর কিন্তু শেডের মতো পড়ে, অনেক টেস্টি হয়। তো প্রথম বানিয়েছি এবং প্রথম সব কিছু আসলে জানা থাকে না, দেখেন একটু ধোঁয়া বের হচ্ছে। তারপর আমি সেটা আবার খুলে দেখলাম হয়েছে কিনা, দেখেন খুব সুন্দর একটা শেড হয়েছে এবং একটু ব্রাউন কালার হলে ভালো হয় দেখতে, দেখতে যেমন সুন্দর লাগে এবং খেতে টেস্ট হয়। একটু মিষ্টি কম হয়েছিল, আমি চেক করেছিলাম পরে। তো তারপর আবার খুলে দেখলাম একটু পর দেখেন খুব সুন্দর কালার হয়েছে এবং নিচে কিন্তু অনেক সুন্দর একটা সাজ হয়েছে, নিচেরটা আরও সুন্দর ছিল। সরানোর পর দেখলাম প্রথম আসলে বানিয়েছে, দেখেন খুব সুন্দর এই ডিজাইনটা হয়েছে। বাচ্চারা আসলে কোনো কিছু এরকম ডিজাইন দেখলে আরও পছন্দ করে খেতে। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই ফুডটা আসলে অনেক হেলদি, প্যানকেক আর এবং waffle বাচ্চাদের খাওয়াতে পারলে ভালো, এবং বাচ্চাদের আসলে মাঝে মাঝে ডিফারেন্স ফুড খাওয়াতে হয়। একরকম খাবার খেলে আসলে ওদের রুচি কমে যায়, খেতে চায় না। তো মাঝে মাঝে ভিন্ন টাইপের খাবার বানিয়ে দিলে ওদের খাবারে যেমন রুচি চলে আসবে এবং এরা খেতে পছন্দ করবে যে কোনো কিছু। তো সব পরেরটা আমি ঠিক এভাবে বানিয়েছিলাম, কিন্তু পরেরটা যখন বেশি গরম হয়ে যায় এবং বেটাটা বেশি দিয়েছিলাম, সেটা ডাকনাটা খুলে গিয়েছিল। তো এইভাবে বানিয়ে দিতে পারেন এবং আমার খুব ভালো লাগছে জিনিসটা, খুব সুন্দর হয়েছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। এভাবে আমি পরাটা বানিয়ে নিয়েছিলাম এবং আমার বাচ্চারা একটু খেয়েছে। আসলে আসলে যে কোনো কিছু প্রথম দেখলে ওরা পাগল হয়ে যায়, এক দুবার বানানোর পর খাবে আর খাবে না। তো এই এটা হচ্ছে বাচ্চাদের স্বভাব, যে কোনো কিছু দেখলেই পাগল হবে। তারপরে বাচ্চাদের পছন্দ মতো খাবার বানিয়ে দিতে হয়, আসলে ওরা যেটা চাইবে সেটাই দিতে হবে। তো সবাই ভালো থাকবেন। ওকে, টাটা, বাই বাই।